Welcome সবাইকে আমার Entertainment vlog Bijay চ্যানেলে। তো আজকে আমি যে ভ্লগটা করছি সেটা হচ্ছে আমার বন্ধুর বাড়িতে গৃহপ্রবেশের ভ্লগ। তো এই ভ্লগটা সম্পূর্ণ দেখো, ভালো লাগবে। আর সাথে রয়েছে আমার দিদি, দিদি ভ্লগে রয়েছে। দিদি আমাকে, দিদি হাই করে দিল, দিদি আমাকে টিপটা পরিয়েছে। তো পুরো ভ্লগটা শুরু করছি, দেখো তোমরা। তো বন্ধু যেহেতু নতুন ফ্ল্যাট কিনেছে, সেখানে সত্যনারায়ণ ঠাকুরের পুজো হচ্ছে। দাদা বৌদি দুজনেই দেখতে পাচ্ছ পুজো দিচ্ছে, এছাড়া অনেকেই আছে। আমি পুরো ফ্ল্যাটটা হালকা করে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিচেন, এখনো কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এই একটা রুম, খুব সুন্দর রুমটা, দারুণ দেখতে পাচ্ছ। জানলা ঠালনা খুব সুন্দর দিয়ে বেশ বড় সড়ো। দরজাটা একটু দেখিয়ে দিলাম। এবার যাচ্ছি হচ্ছে পাশের রুমটাতেও যাব, পাশের রুমটাও হালকা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পাশের রুমটাও বেশ সুন্দর, দারুণ রুম দুটো। আর সামনে একটা বারান্দাও রয়েছে, সেটার দিকেও আমি আস্তে আস্তে করে এগোচ্ছি। তো আমি এখন যাচ্ছি পাশের রুমটায়। এখানে দেখতে পাচ্ছ পুজো হচ্ছে, যেটা তোমাদের আগেই দেখিয়েছি। এবার যাচ্ছি পাশের রুমটায়। এই পাশের রুমটায় আমি ঢুকছি।
Thank you.
Subscribe, please.
Thank you.
তো দেখতে পাচ্ছ এখানে মেজ বৌদি রয়েছে, কাকা রয়েছে, কাকিমা রয়েছে, পুরো ফুল ফ্যামিলি রয়েছে। আর এদিকে পুজো হচ্ছে, ঠাকুরমশাই রয়েছেন, দাদা রয়েছে, বদ্দা, বড় বৌদি, আর সাথে সত্যনারায়ণের পুজো হচ্ছে। তো ভ্লগটা আমি আর বেশি বড় করলাম না, এখানে ভ্লগটা শেষ করছি। ছোট্টর মধ্যে ভ্লগটা করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, সবাই কিন্তু জোরহাত করে নমস্কার করে মনস্কামনা পূরণ করে নিও, ঠাকুরের কাছে চেয়ে নিও। তো এই যে দেখতে পাচ্ছ দিদি সবাইকে টিপ পরাচ্ছে, আমিও পড়েছি, প্রথমেই তোমাদের বলেছিলাম। এখন বড় মেজ বৌদিকে পড়ালো, বাকি কাকিমাদের পড়াচ্ছে, এই এক এক করে সবাইকে পড়াচ্ছে। তো চ্যানেলের নাম মনে রাখবে Entertainment vlog Bijay। প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, সবাই আমার সাথে থাকো। টাটা।